শুধুমাত্র পনেরোশো টাকাতে মঙ্গলসূত্র পাবে।
সিলভারের।
কালেকশনগুলো কাছ থেকে একটু দেখিয়ে দাও দাদা, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখো, প্রচুর দেখেছো, প্রচুর জায়গায় দেখেছো, শুধু আমাদের কালেকশনগুলো দেখো।
হুম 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 হুম
নেক্সট আমাদের দেখো পেন্ডেন্ট সহ হার আছে, এটাগুলো কিন্তু প্রচন্ড ভাইরাল। আর
তোড়া আমরা অনেক রকমের দেখেছি, কিন্তু এরকম কালেকশনে তোড়া আমরা দেখিনি।
একদম একদম এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালেকশন দাদা। এরকম কালেকশন আর আরো একটা ডিজাইন দেখো, অনেকটা গর্জিয়াস ভরা ডিজাইন,
সুন্দর, পাটা পুরো ভরে থাকবে একদম।
একদম পাপড় ভরে থাকবে। নাইনটি টু পয়েন্ট ফাইভ এর হলমার্কের চল্লিশ গ্রাম কেনাকাটার উপরে কিন্তু আমরা একটা গোল্ড কয়েন ফ্রি দিচ্ছি দাদা।
আচ্ছা, রূপো কিনলে সোনা ফ্রি, এ তো দারুণ অফার।
রূপো কিনলে সোনা ফ্রি দাদা। তোমাদের তেঁতুল পাতার এত আংটি দেখেছো গোল্ডের, আমাদের কিন্তু সিলভারের তেঁতুল পাতা আংটি পেয়ে যাবে।
হুম, আর এগুলোর গ্যারান্টি যে রং উঠবে না, রং কালো হবে না, কালো হবে না।
রং কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যেমন গ্লেজ তেমনই থাকবে।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন।
স্লেট দারুণ দারুণ, মানে আমি যদি মেয়ে হতাম আমি এগুলো পরে বসে থাকতাম। প্রত্যেকটা hallmark ninety two point five এর আছে, প্রত্যেকটা hallmark ninety two point five. ডিজাইনগুলো কতটা গর্জিয়াস একটু দেখো, কতটা গর্জিয়াস ডিজাইনগুলো, দারুণ ইউনিক কালেকশন দাদা।
হুম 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 এগুলো খুব একটা ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
এগুলো তোমার বাটারফ্লাই রিং আছে,
এগুলো তো আপনি গ্যারান্টি দেবেন যে এগুলো একটাও কালো হবে না, রূপো হলেও সেটা কালো হবে না।
fully guarantee, fully guarantee, guarantee, full guarantee. একটা বাটারফ্লাই ডিজাইন দেখো।
দারুণ একটা কালেকশন,
সবাই silver কিনতে ভয় পাও কেন? silver কালো হয়ে যাবে, এ হয়ে যাবে, সেই হয়ে যাবে, silver রং উঠে যাবে।
কালো হয়ে যাবে। হুম
আর এগুলো বলে দিই, এগুলো কিন্তু রোডিয়াম পলিশ করা, আর প্রত্যেকটাই hallmark seven nine two point five, কিচ্ছু হবে না, যেমন নিচ্ছ তেমন থাকবে।
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এগুলো কালো হবে না, মানে একটা কালেকশানও এখানে কালো হবে না।
না না, শুধুমাত্র ছশো টাকা পেয়ারে পেয়ে যাবে এটা আমাদের কাছে।
সুন্দর। আচ্ছা, পেয়ারে ছশো টাকা পেয়ার,
হ্যাঁ, পেয়ারে ছশো টাকা পেয়ে। হ্যাঁ, এই একটা দেখো ভি আংটি, যেটা কিন্তু তোমরা মানে অনেকবারই দেখেছো, খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
বাহ সুন্দর,
দেখো ট্রেন্ডিং বাটারফ্লাই ডিজাইন, ডিজাইনটা দেখো দাদা।
ওয়াও, দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
এটার প্রাইস কিন্তু শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু তোমাদের যে কোনো অর্নামেন্টস পছন্দ হয় সেটা কিন্তু আমরা তোমাদের বাড়িতে অবধি পৌঁছে দিতে পারবো। যতক্ষণ না তোমরা অর্নামেন্টসটা পাচ্ছ তত সময় কিন্তু ফুললি দায়িত্ব থাকবে আমাদের, আমাদের নিজস্ব দায়িত্ব সহকারে আমরা তোমাদের বাড়িতে আমাদের অর্নামেন্টস পৌঁছে দিতে পারবো।
নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে শুনছি নাকি আপনাদের সিলভারের কালেকশন খুব দারুণ দারুণ কালেকশন এনেছেন আর খুব ভাইরাল।
ঠিকই শুনে ঠিকই শুনেছো দাদা।
কি কি কালেকশন আছে দেখি একটু।
কালেকশনগুলো দেখো কি নেই তাই বলো। এখানে দেখো নেকলেস দেখো দাদা, কত সুন্দর সুন্দর গর্জিয়াস নেকলেস।
আচ্ছা,
তোমরা তো অনেক জুয়েলারি দেখেছো যেগুলো তোমার গোল্ড জুয়েলারি।
হুম হুম হ্যাঁ,
তো আজকে আমরা সিলভারের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো না দাদা, শুধু দেখো দারুণ দারুণ ডিজাইন দেখো। এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু হলমার্ক থাকছে, nine two two point five এর থাকছে, গোল্ডের মতোই নাইন টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা, গোল্ডের মতোই।
আর এগুলো প্রাইস থাকছে কিন্তু অ্যাভারেজ বলছি ছয় থেকে সাত হাজার টাকা অ্যাভারেজ প্রাইস।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমাদের কাছে মঙ্গলসূত্র দেখো দাদা, শুধুমাত্র পনেরোশো টাকাতে মঙ্গলসূত্র পাবে, সিলভারের মঙ্গলসূত্র শুধু পনেরোশো টাকা।
সিলভারের মাত্র পনেরোশো টাকা।
এরকম টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ আছে। কালেকশনগুলো কাছ থেকে একটু দেখিয়ে দাও দাদা, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখো, শুধুমাত্র পনেরোশো টাকাতে।
হুম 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 দারুণ দারুণ।
এরকম কিন্তু আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না বলে দেখাতে পারছি না। এখানে আমাদের ভাইরাল পলাগুলো দেখো, যে রূপোর মুখ পলা, হ্যাঁ মুখ ভাইরাল পলা, যেগুলো তোমরা কিন্তু প্রচুর দেখেছো, প্রচুর জায়গায় দেখেছো।
রূপোর ভাইরাল পলা, ও দারুণ দারুণ। হুম হুম হুম
শুধু আমাদের কালেকশনগুলো দেখো, আমি এই জন্য তোমাকে বলবো কালেকশনগুলো দেখো। আর এগুলো প্রাইস থাকছে অ্যাভারেজ ছশো সাতশো টাকা থেকে স্টার্টিং, মাত্র মাত্র ছশো সাতশো টাকা।
মাত্র ছশো সাতশো টাকা। কাউকে গিফট করতে চাইলে গিফটও করা যেতে পারে।
একদম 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 একদম। এখানে এই চুড়িগুলো দেখো দাদা, স্টোন চুড়ি, চুড়িগুলো কতটা গর্জিয়াস দেখেছো চুড়িগুলো, একদম একদম।
হুম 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 চকচক করছে একদম।
এগুলো silver, সিলভারের আছে। আর এগুলো অ্যাভারেজ প্রাইস পড়ছে উনচল্লিশশো টাকা অ্যাভারেজ।
উনচল্লিশশো টাকা।
তো এরকম টাইপের ভাইরাল পলাগুলো দেখতে পারো, সিলভারের পলা আছে আমাদের কাছে, সিলভারের স্লেট আছে, এগুলো নাইনটি টু পয়েন্ট ফাইভের আছে, প্রত্যেকটা nine two point five.
ওকে, আচ্ছা, রেট কেমন আছে এগুলোর?
রেট অ্যাভারেজ আছে এটা তোমার ছত্রিশশো সাঁত্রিশশো টাকা অ্যাভারেজ রেট আছে, অ্যাভারেজ রেট বলছি।
ওকে,
আর এখানে কিছু রিসলেট দেখাই দেখো তোমাদেরকে দাদা, রিসলেট দারুণ দারুণ, মানে আমি যদি মেয়ে হতাম আমি এগুলো পরে বসে থাকতাম, কতটা সুন্দর দাদা এগুলো।
দারুণ দারুণ কালেকশন। সত্যিই দারুণ কালেকশন।
আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক, প্রত্যেকটা হলমার্ক নাইনটি টু পয়েন্ট ফাইভের আছে, প্রত্যেকটা hallmark ninety two point five. আর এর মধ্যে একটু বলে দিই দাদা, এগুলো কিন্তু ninety two point five hallmark শুধু silver দিচ্ছি না, এর সাথে কিন্তু আমরা দারুণ একটা বিগ অফার রেখেছি।
কি অফার?
নাইনটি টু পয়েন্ট ফাইভের হলমার্কের চল্লিশ গ্রাম কেনাকাটার উপরে কিন্তু আমরা একটা গোল্ড কয়েন ফ্রি দিচ্ছি দাদা।
আচ্ছা, রূপো কিনলে সোনা ফ্রি, এ তো দারুণ অফার,
রূপো কিনলে সোনা ফ্রি দাদা, দারুণ অফার দাদা, দারুণ। আর এগুলো কিন্তু শুধু আমাদের নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে পাবে, ব্রাচা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। এগুলো সিলভারের, এগুলো সিলভারের তোড়া দেখো দাদা, সিলভারের তোড়া কতটা অ্যান্টি কালেকশন, সিলভারের তোড়া।
দারুণ দারুণ ডিজাইন।
তোমরা কিন্তু অনেক রকম তোড়া পরো, ফেন্সি তোড়া পরতে পছন্দ করো, তো আমাদের কাছে এরকম ফেন্সি তোড়া পেয়ে যাবে। এগুলো অ্যাভারেজ প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো থেকে পঁচিশশো টাকা স্টার্টিং প্রাইস। বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর তোড়া পেয়ে যাবে।
ওকে,
যা কলকাতা থেকে আসছো তারা শিয়ালদা থেকে বা দমদম থেকে তোমরা হাসনাবাদ লোকাল ট্রেন ধরতে পারো।
হুম হুম
হাসনাবাদ লোকাল ট্রেন ধরার পরে তোমরা হাওড়া রোড স্টপেজে নামতে পারো। নামার পরে ওখান থেকে বাইক অটোতে করে বা অটোতে করে তোমরা কিন্তু আমাদের শপে চলে আসতে পারো, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা তোমরা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আমরা কিন্তু তোমাদের যে কোনো অর্নামেন্টস পছন্দ হবে সেটা কিন্তু আমরা তোমাদের বাড়িতে অবধি পৌঁছে দিতে পারবো। আর যতক্ষণ না তোমরা অর্নামেন্টসটা পাচ্ছ তত সময় কিন্তু ফুললি দায়িত্ব থাকবে আমাদের, আমাদের নিজস্ব দায়িত্ব সহকারে আমরা তোমাদের বাড়িতে আমাদের অর্নামেন্টস পৌঁছে দিতে পারবো।
কি আছে দাদা কালেকশন
নেক্সট আমাদের তারপর পেন্ডেন্ট সহ হার আছে, এটাগুলো কিন্তু প্রচণ্ড ভাইরাল। আর সব থেকে বড় কথা এগুলো কিন্তু এক সিলভারের মধ্যে নাইনটি টু পয়েন্ট ফাইভ।
সিলভারের মধ্যে?
আর এগুলো কিন্তু ওয়ান পিস করেই, এরকম আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আর প্রত্যেকটা থাকবে কিন্তু ওয়ান পিস করে, যে পাবে একজন করে পাবে।
আচ্ছা, একটু শপ ভিজিট করতে হবে।
সব ভিজিট করতে পারো, অনলাইন পেতে পারো, স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আমরা হিউজ ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো।
হুম,
আর এগুলো অ্যাভারেজ প্রাইস আছে পনেরোশো থেকে ষোলোশো টাকা অ্যাভারেজ প্রাইস, মাত্র পনেরোশো থেকে ষোলোশো।
মাত্র?
ডিজাইনগুলো কতটা গর্জেস একটু দেখো, কতটা গর্জেস ডিজাইনগুলো।
হুম হুম হুম
এরকম টাইপের কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। আমাদের একটা ট্রেন্ডিং ডিজাইন আছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো ট্রেন্ডিং বাটারফ্লাই ডিজাইন, ডিজাইনটা দেখো দাদা।
ওয়াও, দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
এটার প্রাইস কিন্তু শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এটা আমাদের কাছে তোমরা অ্যাবিলিটি পেয়ে যাবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন।
তার সাথে তার সাথে হলমার্ক তো আছেই।
হ্যাঁ, hallmark ninety two point five, hallmark ninety two point five. আর এই একটা ডিজাইন দেখো, ময়ূরের উপর ডিজাইন আছে, খুব সুন্দর কালেকশন।
বাহ, এটাও একটা সুন্দর কালেকশন।
এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে।
ওকে
আর আবারও বলছি, এগুলো কিন্তু আমাদের কাছে ওয়ান পিস করে অ্যাবিলিটি পাবে, এরকম আমাদের হিউজ কালেকশন পাবে, কিন্তু পাবে ডিজাইন একটা ডিজাইন এক পিস করেই পাবে।
ওকে,
তো এরকম ডিজাইন আছে, তো তোমরা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অনলাইন পারচেস করতে পারো। আর এখানে আমি আর কিছু ডিজাইন দেখিয়ে দেবো, খুলে দেখিয়ে দিই ডিজাইনগুলো।
হুম, এগুলো শুধু লকেট, কানের।
না লকেট না, এগুলো কানের টপ, কানের টপ ডিজাইনগুলো দেখো দাদা, শুধুমাত্র ছশো টাকা পেয়ারে পেয়ে যাবে এটা আমাদের কাছে।
আচ্ছা, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, পেয়ারে ছশো টাকা পেয়ার, বাহ।
হ্যাঁ, পেয়ারে ছশো টাকা পেয়ে যাবে, হ্যাঁ এক জোড়া ছশো টাকায় পেয়ে যাবে আমাদের কাছে। এটা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে।
হুম হুম,
আর সব থেকে বড় কথা একটা কথা বলে দিই, সবাই silver কিনতে ভয় পাও কেন? silver কালো হয়ে যাবে, এ হয়ে যাবে, সেই হয়ে যাবে, silver রং উঠে যাবে।
কালো হয়ে যাবে। হুম
আর এগুলো বলে দিই, এগুলো কিন্তু রোডিয়াম পলিশ করা, আর প্রত্যেকটাই hallmark seven ninety two point five, কিচ্ছু হবে না, যেমন নিচ্ছ তেমন থাকবে।
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এগুলো কালো হবে না, মানে একটা কালেকশানও এখানে কালো হবে না।
না না, যেমন দিচ্ছ, যেগুলো hallmark nine two point five আছে, একটা কালেকশন কিচ্ছু হবে না, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না। আর প্রত্যেকটাতেই কিন্তু নাইন টু পয়েন্ট স্ট্যাম্প প্রত্যেকটাই মারা আছে, শুধু আমার মুখের কথা তো নিতে হবে না, প্রত্যেকটাতে স্ট্যাম্প মারা আছে নাইন টু পয়েন্ট ফাইভ।
ওকে, বাহ, এটাও দারুণ একটা কালেকশন।
তোড়া শুধুমাত্র বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
মানে তোড়া আমরা অনেক রকমের দেখেছি, কিন্তু এরকম কালেকশনে তোড়া আমরা দেখিনি।
একদম একদম, এটা কিন্তু খুব গর্জেস একটা কালেকশন দাদা। এরকম কালেকশন আর আরো একটা ডিজাইন দেখো, অনেকটা গর্জেস ভরা ডিজাইন,
সুন্দর, পাটা পুরো ভরে থাকবে একদম।
একদম পাপড় ভরে থাকবে, রাজস্থানি তোড়া বলে এগুলো। তো এরকম কালেকশন কিন্তু হিউজ আছে, একটা ভিডিও লেন্থ হয়ে যাবে, আমরা এতটা দেখাচ্ছি না ভিডিওতে, তো যতটা দেখানো সম্ভব দেখালাম।
হুম হুম,
তো এরপরে তোমাদের ডিটেলস জানতে চাইলে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমাদের ডিটেলস সব বলে দেবো।
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকবে ইউনিক, আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু authentic nine two point five. এই একটা দেখো ভি আংটি, যেটা কিন্তু তোমরা মানে অনেকবারই দেখেছো, খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
বাহ সুন্দর।
এগুলো অ্যাভারেজ প্রাইস ছশো টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে, বাইশশো পঁচিশশো টাকা স্টার্টিং পেয়ে যাবে। আর তোমার একদম, আর তোমরা আট জিনিস তোমার দেখিয়ে দিই ভাইরাল জিনিস, তোমাদের তেঁতুল পাতার এত আংটি দেখেছো গোল্ডের, আমাদের কাছে সিলভারের তেঁতুল পাতা আংটি পেয়ে যাবে।
আচ্ছা, silver ছশো টাকা। হুম, আর এগুলোর গ্যারান্টি যে রং উঠবে না, রং কালো হবে না, কালো হবে না।
রং কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যেমন গ্লেজ তেমনই থাকবে।
আচ্ছা,
Hallmark nine two point five যেমন দেখছো তেমনই থাকবে। আমাদের কিন্তু আমরা হিউজ রিং কালেকশনের উপরের জন্য আমরা ভাইরাল।
এগুলো খুব একটা ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
দারুণ ইউনিক কালেকশন দাদা, এগুলো তোমার বাটারফ্লাই রিং আছে,
এগুলো তো আপনি গ্যারান্টি দেবেন যে এগুলো একটাও কালো হবে না, রূপো হলেও সেটা কালো হবে না।
fully guarantee, fully guarantee, গ্যারান্টি, ফুল গ্যারান্টি. তো কালেকশনগুলো দেখো দাদা,
দারুণ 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 ইউনিক কালেকশন।
মানে এত মানে সত্যি কথা বলতে আমার পার্সোনালি আমারই খুব মানে দারুণ পছন্দ এগুলো,
হুম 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 খুব কম জায়গাতে এরকম কালেকশন পাওয়া যাবে,
একদম একদম। আর এগুলো কিন্তু পাওয়া যায় কি, এগুলো পাবে না, সত্যি কথা পাবে না, পাওয়া যাওয়াটা বড় কথা।
পাবে না। এই কালেকশন দেখতে আসতে হবে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স।
বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স, হ্যাঁ বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স। এই একটা ডিজাইন দেখো, কত সুন্দর ডিজাইন দেখো বাটারফ্লাই।
দারুণ দারুণ
তো এগুলো তোমার হাতে কিন্তু সত্যি খুবই অসাধারণ একটা ডিজাইন, খুব অসাধারণ লাগবে। এই একটা বাটারফ্লাই ডিজাইন দেখো, এগুলো অ্যাভারেজ অ্যাভারেজ বলছে আটশো নশো হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে।
দারুণ একটা কালেকশন।